আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel bd murgi পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব তিতির মুরগি পালন নিয়ে। দিন দিন তিতির মুরগি পালন খুব জনপ্রিয় হয়ে উঠছে। তিতির মূলত বিদেশি জাতের মুরগি, দেখতে খুবই সুন্দর এবং এর মাংস খেতে অনেক ভালো। ডিমের জন্য শত শত বছর ধরে বিশ্বজুড়ে বিভিন্ন দেশে এটি পালন করা হয়। তিতির পালন খুবই সহজ, গ্রামীণ পরিবেশে হাঁস মুরগির সঙ্গে পালন করা হয়। আমাদের দেশের হিসাবে তিতি মুরগি অনেকেই পালন করছেন, কিছু মানুষ শখের বশতেও পালন করছেন, কেউ বা খাঁচার ভেতরে, কেউ বা খামারে পালন করছেন। অনেকেই এখন বাণিজ্যিকভাবেও পালন করছেন বা কেউ কেউ শুরু করছেন। তাদের জন্যই আজকের মূলত এই ভিডিওটি। তিতিরকে অনেক দেশেই চীনা মুরগি বলা হয়। তিতির আদি বসবাস স্থান আফ্রিকা মহাদেশে। আমাদের দেশে পাহাড়ি এলাকায় প্রচুর পরিমাণে তিতির দেখা যায়। এদের মাংসে অনেক সুন্দর একটি গন্ধ পাওয়া যায়। পূর্ণবয়স্ক পুরুষ তিতির গড় ওজন 1 কেজি 700 থেকে 1 কেজি 800 হয়ে থাকে। পূর্ণবয়স্ক একটি স্ত্রী তিতির গড় ওজন 2 কেজি 300 থেকে 2 কেজি 200 হয়ে থাকে। তিতি সাধারণত নির্দিষ্ট মৌসুমে অর্থাৎ ঋতুভিত্তিক ডিম পাড়ে। প্রতিটি ডিমের ওজন 40 থেকে 50 গ্রাম হয়ে থাকে। বছরে এরা 100 থেকে 120টা ডিম দিয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক তিতির দৈনিক খাবার খায় 118 গ্রাম থেকে 120 গ্রাম। এদের খাদ্য হিসাবে বেশি খায় শস্য, ঘাস, ভুসি, গুঁড়া, পোকামাকড়, সবজি এদের প্রধান খাবার। তিতির রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি। তিতির তেমন রোগ বালাই নেই বললে চলে। মুরগির চাইতে এদের রোগ বালাই কম হয়। ডিমও বেশি পাড়ে, ওজনও বেশি হয়, উৎপাদন খরচও কম, দেখতেও অনেক সুন্দর। এর জন্য তিতির পালন লাভজনক। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি। খোদা হাফেজ।